হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ মা সোনামাকে স্কুল থেকে নিয়ে এলো। তো আজ হচ্ছে বুধবার, তাই ভাবলাম একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো সকাল সকাল আমরা সবাই উঠে পড়েছি। আর দেখো মা আর তোমাদের দাদাভাই না প্রচুর কাপড় ভিজিয়েছিল, তো সেগুলো তোমাদের দাদাভাই আর আমি ধুয়ে দিয়েছি। আমার মেয়ের অনেক ঠান্ডার ড্রেস ভিতরে ছিল, তো ওগুলো ক্লিন করার দরকার ছিল। তো দেখো সবই ধুয়ে দিয়েছি। এখানে মার চাদরও রয়েছে, বেড কাভার রয়েছে। তো দেখো সব কিছু ধুয়ে দিয়েছি ভীষণ সুন্দর করে। রোদ ছিল তো সব শুকিয়ে যাবে। আর এখানে দেখো মা আলুর দম করে গেছিলো আর ডিম অমলেট করে দিয়েছি। আর মা বলেছিল তোমাদের দাদাভাইকে রুটি পাঠিয়ে দিতে, ও রুটি পছন্দ করে। তো দেখো রুটি দিয়ে দিয়েছি। আর এই যে ও ডিউটি চলে যাচ্ছে, সকালে যায় ও, রাতে আসে। তো দেখো ওকে টিফিন দিয়ে দিয়েছি আমি, আর মার জন্যও পাঠিয়ে দিয়েছি, মা পুজো দিয়ে খেয়ে নেয়। আর এখানে দেখো এটা আমাদের নিরামিষ ওভেন, এটা আমি ভালো করে মুছে রেখেছি, কারণ এটা আবার পুজোর সময় লাগবে। আর এই যে দেখো খাটটা সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম, সাইডে দেখো কত কাপড় চোপড় মা গুছিয়ে রেখেছে। আর এই যে দেখো খাটটা যে সুন্দর করে গোছানো হয়েছে, এটা দেখো কাল রাত্রে মা খাটটা সেটিং করেছে, কারণ সোমবারে আমাদের বাড়িতে গোপাল পুজো ছিল, তাই জন্য খাটটা ওঠানো হয়েছিল। আর এখানে দেখো তোমাদের দাদাভাই মাটন এনেছিল, তাই আমি মাটনটা ধুয়ে ভালো করে রেখেছি হলুদ লবণ মাখিয়ে। আর এখানে সমস্ত কিছু কেটে রেখেছি, কারণ মা এসে রান্না করবে, এটাতে রান্না ভীষণ টেস্ট হয়। আর এই যে দেখো মা চলে এসছে মন্দির থেকে, আর আসবার পথে একবারে সোনামাকে নিয়ে এসছে স্কুল থেকে, কারণ ও সাড়ে বারোটায় ছুটি হয়, তাই মা ওকে একবারে নিয়ে আসে। তো দেখো সোনামা পায়ে একটু ব্যথা পেয়েছিল, তাই বলছে মাম্মা আমি পায়ে খুব ব্যথা পেয়েছি। তো দেখো কিভাবে ঢুকেছে। আর এই দেখো মার রান্না বান্না করা স্টার্ট হয়ে গেছে। এখানে মা মাটনটাকে কষিয়ে নিচ্ছে ভালো করে, আর পাশেই মা ভাত বসিয়ে দিয়েছিল। আর তোমাদেরকে তো দেখালাম সকালে আমি টিফিন করেছিলাম রুটি, আলুর দম আর ডিম অমলেট। তো ওটা টিফিন করে নিয়েছি সবাই, আর তোমাদের দাদাভাইও খাবার নিয়ে গেছে, আর রাতে খাবে ও এসে মাটন আর ভাত। এই দেখো আমার সমস্ত কাজকর্ম শেষ, এখন আমি স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি। দেখো গোপাল সোনাদের উপরে উঠিয়েছি আসনে, আর দেখো রজনীগন্ধার মালা পরে কত সুন্দর লাগছে গোপাল সোনাদের। আর দেখো ঠাকুরের সামনে ফুল দিয়ে দিয়েছি, ধূপ দ্বীপ জ্বেলে দিয়েছি, প্রসাদ দিয়েছি। আর মা বিপদনাশিনীর ঘর তো আগেই বসিয়েছিলাম, তাই পুজো দিয়ে দিলাম। এখানে গণেশ ঠাকুরকেও পুজো দিয়ে দিলাম। আর এখন দেখো মা রান্না বান্না প্রায় কমপ্লিট, আমরা এখন খেয়ে নেব। এখানে মা ভাত করেছিল আর মাটন করেছিল, তো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। এখন দেখো সন্ধে হয়ে গেছে, আমাদের রেস্ট করাও হয়ে গেছে। আর এখানে আমি গোপাল সোনাকে নাড়ু দিয়ে প্রসাদ দিয়ে দিয়েছিলাম, আর এরপর শয়ন দিয়ে দিলাম ঠাকুরদের। আর এখানে দেখো সোনামা ঘুম থেকে উঠে গেছে, আর এখনও স্কুলের হোমওয়ার্ক করছে। দেখো থার্টি নাইন লিখছে ও। আর দেখো ওকে বলছিলাম সোনা কিভাবে লিখছো তুমি, তো বলছে দেখো মাম্মা আমি এইভাবে লিখছি। তো দেখো তোমরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.